কোলে নিয়ে কি আর হয়?
নমস্কার, কেমন আছো সবাই?
ওকে।
আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
স্পেলিং করে বলো তো শোনান।
সকাল বাজে এখন 4:30 মতো। তো তোজো ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর আমি এইদিকে এসে বাইরের পরিবেশটা একটু দেখছি। দারুণ সুন্দর পরিবেশ। আর আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে পাহাড়ি কাঁকড়া। তো এখানকার কাঁকড়াগুলো কেমন, এমনিতেই জলের সাথে সাথে সেই পাহাড়ের জলগুলো বেয়ে বেয়ে আর কি পড়ে, যে ওইখানে ওইখানে বেয়ে বেয়ে চলে আর কি সাঁতরে সাঁতরে। তো সেটাই আজকে আমরা আগেও দেখেছি, কখনো সেভাবে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করব। তো যাই হোক, সকাল বাজে 4:30, তোজো ঘুম থেকে উঠে এখানে পড়তে বসেছে।
60,
আমি নিজের ড্রেস বলতে রাতে যে নাইটি সেটা চেঞ্জ করে নিয়েছি, তোজোর জামাটাও চেঞ্জ করে দেবো। তার আগে যাব হচ্ছে একটু বাইরের জানালা টানালাগুলো খুলে দিতে।
61।
আর ঘর তো রাতে বেলায় আমি যা সমস্ত কাজকর্ম থাকে সবই আমি করে টোরে তারপরেই ঘুমোই। একদম যা কাজ থাকে ঘরে, শুধু সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা হালকা ধুলো ধুলো হয়। যতই আমি মানে যেহেতু অনেক পুরনো ঘর আর সবখান দিয়ে হাওয়া ঢোকে, তো একটু ধুলোবালি হয়ে থাকে ঘরের নিচে আর কি, হালকা মতো, যেহেতু টাইলসের ঘর হালকা ধুলো হলেও বোঝা যায় জানো। তো সেই জন্যে ঘুম থেকে উঠে আমি সকালে আরেকবার ঘরটা ঝাড় দিয়ে নিই, এইটাই থাকে আমার সকালের কাজ। তো রান্নাঘরও সমস্ত কাজকর্ম সারাই আছে, আর তো ওই ঘরটাও গোছানো, সব মিলিয়ে সমস্ত কাজই সারা। তো আমি ওইদিকে তোজোর জন্য ওটস রান্না করছি, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি ওটস আমি দুধ দিয়ে কিভাবে বানাই, তাই আজকে আর শেয়ার করিনি। আর তোজো দেখো এখানটায় খেলা করছে বসে বসে, ওর খেলনা বাটি সমস্ত কিছু নিচেই রাখা থাকে, নিচে ওই যে বসার জায়গাটা আছে ওখানে, মানে ওটা ওর জন্যেই স্পেশালি। আর এইদিকে আমি ঘরের বিছানাপত্রগুলোও গুছিয়ে নিয়েছি। তো তোজোর তো খেলাধুলো চলছে, এবার ব্রাশটা করিয়ে যাব হচ্ছে বাইরে একটু। তো তোজো এখানে খেলা করছে, ওকে আমরা কিন্তু এখনও ব্রেকফাস্ট বা সকালের খাবার আর কি এখনও খাইনি। তার কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে 5:30 মতো সকাল। আর তোজো মনে হচ্ছিলো যে পটি করবে পটি করবে, দেখবে যখন পটি পায় মানে তখন খেতে কিন্তু বাচ্চারা বিরক্ত করে। তো তাই ভাবছি <clears throat> ওটসটা ঠান্ডা হতে একটু দেরি হয়, তবুও ঠান্ডা হতে দেরি হলেও আমি জলের উপর দিয়ে খাবারটা ঠান্ডা করে নিই প্রয়োজন হলে। তো তাই ভাবছি অত সহজে যখন ঠান্ডাও হয় না, আর এখন তো একদম খুবই সকাল, খিদেও অতটা পায়নি, মনে হচ্ছে ও পটি করবে, তাই ভাবছি তার থেকে ও একটু খেলা করে নিক, আমিও একটু বাইরে গিয়ে বসি। মানে বাইরে সকালের পরিবেশ তো সবখানেই সুন্দর, আর এখানে তো মানে কি বলবো, যারা পাহাড়ে আছো একমাত্র তারাই জানো, যদি এই সকালটা মানে উপভোগ করতে চাও একটু সকাল সকাল উঠতে হবে।
ডান। সাবধানে চলো, থাক ডগি থাক, চলো আমরা
অসাধারণ পরিবেশ, খুব সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, সব মিলিয়ে আমি এই পরিবেশ উপভোগ করছি। তোজোরও নিশ্চয়ই একটু হলেও ভালো ডেভেলপমেন্ট হচ্ছে এই সকালের আবহাওয়া, এত সুন্দর পরিবেশ, পাখির ডাক, হালকা মিষ্টি হাওয়া, তারপরে কোথাও পুজো হচ্ছে, শঙ্খের আওয়াজ, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা পরিবেশ, পাশে মন্দিরেও পুজো হচ্ছে।
যা।
তো যাই হোক, তোজোর তো খেলাধুলো চলছে। এখন বেজে গেছে 6টার কিন্তু বেশি, অনেকক্ষণ থেকে আমরা ঘুরছি। তো ভাবছি এখন একটু ঘরের দিকে যাব, আর ঘরের দিকে গিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করিয়ে তারপর আবার বেরোবো। তো যাই হোক, আমি এখানে বসে আছি। তো এখনও খেলছে, ওর ইচ্ছে নেই যাওয়ার, আমি বুঝতে পারছি। তবু ভাবছি না এবার নিয়েই যাব। আর আমি এখানে তো অনেক রকমই ফুল থাকে, ভাবছি একটু গ্লাসের মধ্যে জল দিয়ে ফুলগুলো রাখবো। তো চণ্ডীগড়ে সুন্দর সুন্দর ফুলের টব ছিল, তো কিন্তু ওগুলো আসেনি। অনেক কিছুই তো একটা একটা কার্টুন পুরো আসেইনি, জানি না কীভাবে আসেনি। যাই হোক, তো এখন কাচের গ্লাসেই ফুলগুলো নিয়ে রাখবো। আমার খুব ভালো লাগে এগুলো, মানে প্লাস্টিকের ফুলের থেকে এই তাজা ফুল, যে কোনো ফুল, ফুল মানেই সুন্দর।
চলো।
সবসময় যে রজনীগন্ধা গোলাপ ফুলই সুন্দর হবে, ফুলই সুন্দর, শুধু সুন্দর করে রাখলে, তাই না?
কাম, চলো চলো চলো।
তো চলো, ফুলের মতো সুন্দর আর কিছু হয় না।
ওয়াও, নাইস, কাম।
যে কোনো সুন্দর জিনিসকে কিন্তু আমরা সবসময় ফুলের সাথেই তুলনা করি। তার মানে এটাই যে ফুলের মতো সুন্দর কিছু হয় না, ফুল মানেই সুন্দর। তো এই দেখো ফুলগুলো রেখে দিলাম এখানে। আর <clears throat> ক্যামেরায় তো অতটা ফোটেনি, এত অসাধারণ দেখতে ফুলগুলো। তো যাই হোক, ব্রাশ তো করাই ছিল আগে, এখন হচ্ছে সকালবেলা তোজোকে খাওয়াবো। ওটস দেখিয়েছিলাম, ওটস রান্না হয়ে গেছে। আমার জন্য দুধ কলা, আর তোজোর জন্য ওটস কলা খেজুর দিয়ে মাখানো দুধ দিয়ে। আর <clears throat> আমি এখানে মুড়িগুলো চেলে নিচ্ছিলাম। তো মুড়িগুলো চেলে ভেতরে রেখে আর কি, ড্রামে রেখে তারপর খাওয়া দাওয়া করে আবার একটু বাইরে এসে বসেছি। তো রোদ তো ওঠেনি, সুন্দর বেশ আবহাওয়া। ভাবছি এখন কেউ নেইও, আমার কিন্তু যখন কেউ থাকে না খুব ভালো লাগে, তখন আমরা মা ছেলে দুজনে বসে থাকতে ভীষণ ভালো লাগে। আর দেখো আমার মুখে তো আগাগোড়াই প্রচণ্ড দাগ, এখন দাগগুলো আরও একটু বেশি হয়েছে।
চলো হাঁটি পা করে চলো, হাঁটি পা করে চলো।
তো তোজো এখানে গাছের ভেতর দিয়ে ভেতর দিয়ে গাড়ি চালাচ্ছে, ও বেশ মজা নিচ্ছে, কেউ নেই, ওরও বেশ ভালোই লাগছে আর কি।
হুম, ফ্লাওয়ার
তো আজকে বেশিরভাগ ভিডিওটাই এই সকালবেলার পরিবেশ, সকাল এইটাতেই আর কি চলে যাচ্ছে।
মুখে দেবে না শোনা। কই দেখি,
তো আসলে সেই সকালে ঘুম থেকে উঠেছি তো, মানে ভিডিও করতে ভীষণ ভালোও লাগছিল।
হাত দেবে না বাবা।
আর এখানে দেখো পিঁপড়েগুলো মানে ঘুরে বেড়াচ্ছে, তোজো বলছে অ্যান্ট অ্যান্ট মাম্মাম, কখনো মাম্মাম বলে, কখনো আন্টি বলে, কখনো বলে ওই, মানে মা তো খুব কমই বলে। তো যাই হোক, আর আমি এখানে বসে বসে ভাবছি কি করব, তোজো খেলছে। আমি অনেকগুলো ফুল তুলেছি, ফুল তুলে ঘাসের ফুল, সেই ঘাসের যে একটু স্টিক মতো হয় সরু, ওগুলো নিয়ে মালা গাঁথছি। আমরা কিন্তু এরকম বকুল ফুলের মালা গাঁথতাম স্কুলে থাকতে, ছোট থাকতে আর কি। এই দেখো, এইসব আর কি করে সময় কাটাচ্ছি, ভালো লাগছিল ভীষণ। আর ইচ্ছা করছিল সবটাই শেয়ার করে রাখি, তার কারণ আমি এখনও যখন বসে আগের ভিডিওগুলো দেখি না, এত ভালো অনুভূতি হয়, এত ভালো অনুভূতি হয়।
না। নাইস।
তাই আমার সমস্ত ভালো লাগার মুহূর্তগুলো দেখো, আমার সকালটা কিন্তু এই 5 মিনিটের মধ্যে আবদ্ধ ছিল না, মিনিমাম 2.5 ঘন্টা আমি সকালে বাইরে কাটিয়েছি। তাই ভাবলাম এই 5টা মিনিট যদি 2.5 ঘন্টার মধ্যে শেয়ার করে রাখি, ক্ষতি কিসের। তো যাই হোক, এখন কিন্তু অনেকটা বেলা হয়েছে, বেলা প্রায় এখন বাজে 2:30 3টে মতো। সকালের খাবার খেয়ে আমরা দুজনে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম স্নান দান করে।
দাও।
ঘুম থেকে উঠেছি 2টোর সময়, ঘুম থেকে উঠে আবার তোজোকে খাইয়েছি, খাইয়ে ফ্রেশ করে দিয়েছি, ও এখানে খেলা করছে। আর এখন বেজে গেছে হচ্ছে বিকেল 4:30। আমি বিকেলবেলায় বেশিরভাগ দিন এখন মেন যে রান্নাটা সেটা করি, তার কারণ হচ্ছে সকালে দুপুরে তোজোকে ওটস খাওয়াই, দুপুরবেলায় খিচুড়ি খাওয়াই, তারপর আবার ফলের রস খাওয়াই, তারপর রাতেরবেলা ওকে আমি হচ্ছে গরম ভাত আর বিকেলে মুড়ির গুঁড়ো দিয়ে দুধ দিয়ে বা অন্য কিছু যাই হোক খাওয়াই। তো ওই জন্য যেহেতু ওকে রাতেরবেলা গরম ভাতটা খাই, সবসময় আমি গরম ভাতটা হচ্ছে বিকেলের দিকে রান্না করি। এই যে ভাতটা রান্না করব কালকে সকালবেলা আমি খাবো একবার, আর সকালে তো ব্রেকফাস্টে মুড়ি করি, তো সেইভাবে আর কি করি। আর এইদিকে চাটনি করছি, ফুলকপি আলুর তরকারি করব, নিরামিষ। নিরামিষ বলতে রসুন দেবো 2-1 কোষ, না দিলেও হয় তবু দেবো আর কি। তো এইদিকে ফুলকপিগুলো তো ভালো করে ভেজে নিয়েছি। আর মুড়ির গুঁড়োটা শেষ হয়ে গেছে, মুড়িটা গুঁড়ো করে রাখবো, ওই জন্য নিয়ে নিয়েছি মিক্সারে। এই এক কোট এক ইয়ে মুড়ি মিক্সড করলে ওর প্রায় 6-7 দিন কিন্তু চলে যাবে, কেননা বিকেলবেলা হালকা খাওয়ানোর জন্যই মেন মুড়ির গুঁড়োটা করছি। মুড়িও এমনিতেও খায়, তবুও এমনি খেলে আর কটা খায়, এমনি তো মানে পেট ভরার মতো মোটামুটি পেটে লাগা মতো খায় না। তাই গুঁড়ো করলে একটু দেখো এতটা মুড়ি গুঁড়ো করে এইটুকু হয়েছে, তাহলে বুঝতেই পারছো। তো ওই জন্য একটু মুড়ির গুঁড়ো দুধ দিয়ে গুলে খাইয়ে দিই, যেহেতু ওকে বাইরের কোনো খাবার সেরেলাক্স বা নেস্ট্রাম বা নানান যেগুলো পাওয়া যায় ওগুলো কিছুই খাওয়াই না, তাই মুড়ির গুঁড়োটা হালকা করে গুলে খাইয়ে দিই। তো যাই হোক, এই মুখ মেরে রেখে দিলাম, হয়ে যাবে আমার প্রায় 1 সপ্তাহ মতো। তারপর আমি আবার নতুন করে গুঁড়ো করে নেবো, বা তখন হয়তো আবার বিকেলে খাওয়ার জন্য অন্য এক্সট্রা কোনো খাবার অ্যাড করব। তো যাই হোক, এইদিকে ফুলকপির তরকারি যে মশলাটা আদা রসুন জিরের ওটা পেস্ট করে নিলাম। আর এইদিকে ফুলকপি আলু তো আগেই ভালো করে ভেজে রেখেছিলাম মশলা দিয়ে, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেবো হচ্ছে একটা টমেটো, টমেটো দিয়ে আরও ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এই হচ্ছে আর কি রান্না। রান্নার তো সবই হয়ে যায়, পরে ঝোলটা ফুটিয়ে নামানোর দেরি। আর যে বেজে গেছে এখন 4:30 মতো, এখন একটু ফল খাবো। তো তরমুজটা 2-3 দিন হয়েছে এনেছি, যতই ফ্রিজে রাখি না একটু কেমন হয়ে যায়। আর এখন যেহেতু তরমুজের সিজন আর প্রচণ্ড গরম, প্রচুর পেকে যায় মানে দোকানে, তো ওই জন্য তরমুজটা একটু কেমন হয়েও গেছে। আর একটা ছোট আম ছিল সেটাও কেটে নিলাম, তোজোর জন্য মৌসুম্বির জুসটাও নিয়ে নিলাম।
সব মিলিয়ে সব খাওয়া দাওয়া শেষ, আর যে কাজকর্মগুলো ছিল সেগুলোও শেষ। এইদিকে রান্নাঘর রান্নার পরে পরিষ্কারও করে নিয়েছি। এই তো দুধটা জাল করে নিয়েছি। এখানে ভাত, ফুলকপির তরকারি। এই দেখো ফুলকপি আলুর ঝোলটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে, দারুণ। আর এইখানে দেখো আমের চাটনি, আর এখানে তোজোর জন্য একটা মাছ ভাজা করে রেখেছি, একটু লালচে লালচে, তার কারণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজেছি। তো যাই হোক, তোজো ওখানে খেলছিল, আমি আবার গাটা ধুয়ে এলাম। সব কাজকর্ম সেরে বিকেলে তো একটু ঘুরতে বেরোতেই হয়, তো বেরিয়েছি ঘুরতে আমরা।
Van van
এই তো তোজোর জন্য ফল নেব, আর ফল তো ফল ছাড়াও এমনিও বেরোয়, কোনো দরকার না থাকলেও ঘুরতে বেরোয়, হেঁটে হেঁটে ঘুরে বেড়াই।
crane crane crane.
কাজকর্ম তো সারাই হয়ে যায়, কী করে সময়টা শুধু পার করি আর কি, আর তোজোকে নিয়ে আর কি।
বাবা, কি এটা? কি ওটা?
আর এখানে তোজো দেখছে হচ্ছে ক্রেন, এই দেখো বলছে জেসিবি জেসিবি।
এটা কি বলতো? জানে ক্রেন বলছিল তখন আগে।
তো এইরকম সেম ওর ক্রেন বোধহয় দু তিনটে ছিল বাড়িতে থাকতে, ভেঙে ফেলতো আনলেই, তো এইখানে আর আনা হয়নি, তো তখন তো চিনতো না।
কি এটা? জেসিবি। ওমা ঢুকে গেছে, কাকে বড় করবো ভাই?
আর এই দেখো তোমাদেরকে যে বলছিলাম ক্যাকড়া দেখাবো, এই হচ্ছে ক্যাকড়া, ফুস করে ঢুকে গেল ক্যাকড়াটা কিন্তু।
তবু উঠেছে এমনি একটু। হ্যাঁ এমনি একটু উঠেছে তবু।
চলো সামনে কিন্তু আরও ক্যাকড়া আছে, ক্যাকড়া তো অনেক আছে।
চলো চলো চলো, আরো আছে, চলো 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 চলো, আছে।
আসলে জলটার সাথে ক্যাকড়ার কালারটা মিলে যায়, জলটা যেহেতু পাথরের উপরে একটু লালচে লালচে হয়ে থাকে, আর কাঁকড়াগুলো একটু লালচে লালচে।
চলো চলো চলো।
তো আমরা সবাই মানে এখান দিয়ে যাওয়ার সময় আমরা তো বড় হয়েছি, আমাদেরই এত ভালো লাগে, ছোট তোজো ঐশী ওরা তো আরও বেশি মানে ভালোবাসে।
ওখানে দেখলে তো আমি ভিডিওটা করতে পারি, তুমি ভিডিও ওরকম করে না দেখেছো? এই ছেলে আমার বড় জ্বালাবে আমাকে, আমি বোঝা সারা। এই দেখো ছোট্ট একটা
তোজো তো দেখলেই বলবে ক্রাব কাকা কাকা, ওই দেখো ও ঢুকে যাচ্ছে পাথরের ভেতর দিয়ে।
ঢুকে যাচ্ছে, ছোট্ট একটা রাস্তায় দৌড় নামান আমরা ক্যাকড়া।
তো এই আর কি, তো সব মিলিয়ে দিনগুলো বেশ ভালোই যাচ্ছে।
চলো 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 চলো।
তো এখানে এসছিলাম, তো ঐশীও মানে দাদার সাথে দেখা করে নিয়েছে, দাদা গেটেই ডিউটি করছিল ওখানে ঐশীর বাবার সাথে আর কি। এই দেখো আরও একটা ক্যাকড়া বড়, তো অনেক ক্যাকড়া এখানে, অনেক ক্যাকড়া, দেখানো ভিডিও করা হয় না আর কি।
ক্রাব বাবা, ক্রাব বলে কাঁকড়াকে কি বলে?
তোজো তো এখানে ক্যাকড়া দেখলে আর উঠতেই চায় না।
ক্রাব মানে কাঁকড়া।
আমি কিন্তু ক্যাকড়া খেতে একদম ভালোবাসি না, জানি না আদৌ এগুলো খাওয়া যায় কি না।
হ্যাঁ
তো আমার মা ভালোবাসে, অভি খুব ভালোবাসে, বাবাও ভালোবাসে, খায় আর কি ওরা।
চলো চলো চলো, ভাগো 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 ভাগো।
তো অভি ভীষণই ভালোবাসে। তো চলে এসেছি ঘুরে টুরে, মৌসুম্বি তো পাইনি, তোজো দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ সেখানে সেখানে
যাওয়ার সময় একটু পার্কে দাঁড়াবো, পার্কে একটুখানি খেলবে, ওই তো তোজো খেলছে ওইখানটায়, আর ওই স্লিপারটায় দেখতে পাচ্ছ।
কাঁকড়া মশাটা খায় না। মাটিতেই বেশি মশা ছিল, হ্যাঁ এখন একটু কম আছে। হ্যালো,
একটু খেলা হলে তারপর নিয়ে যাব হচ্ছে রুমের দিকটায়।
এই বাড়িতে রয়েছি, এই যাবো ঘর।
যাই হোক সন্ধ্যা গড়িয়ে রাতও হতে চললো, এখন 8:30 মতো বেজে গেছে, সন্ধ্যা পুরো ভরপুর হয়ে গেছে।
রুটি করবো জন্য।
এখন ঘরে যাব। ঘরে এসেছি, এসে আমার কিন্তু ভাত খেতে ইচ্ছে হচ্ছিল না, রুটি করেছি। তো চলো টাটা, বাই বাই।